নমস্কার বন্ধুরা, Sadhan Sathi Cooking চ্যানেলে জানাই অনেক স্বাগত। আগে আমি জানতে চাইবো যে তোমরা কেমন আছো, কারণ অনেক কদিন পর এই চ্যানেলে আবার ভিডিও নিয়ে আসছি। বেশ কয়েক মাস পর একটা শারীরিক অসুস্থতার কারণে আমি এই চ্যানেলে অনেকদিন ভিডিও দিতে পারিনি, তো চেষ্টা করব মাঝে মধ্যে এই চ্যানেলে ভিডিও আনার। তো দেখো, আজকে আমি যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো। চিকেন কিন্তু আমরা প্রায় দিনই খেয়ে থাকি, আগে রেয়ার হতো, কিন্তু যত দিন যাচ্ছে চিকেন আমরা মানে খুব ঘন ঘন খাই। সপ্তাহে তিন দিন চার দিন করে চিকেন খেয়ে থাকি এক একটা বাড়িতে। তো একঘেয়ে চিকেনের রান্না এড়াতে এখন পেঁয়াজ কলির সিজন, সিজন প্রায় শেষ হতে চললো। যখন মানে ঘোরতর শীত ছিল তখন পেঁয়াজ কলিটা বেশি পাওয়া যেত। তো পেঁয়াজ কলি দিয়েই আজকে আমি বানাবো green chicken. তো এখানে নানা রকম উপকরণ নিয়ে নিয়েছি, চিকেনের লেগ পিস রেখেছি। তো প্রথমেই আমি বলবো তোমরা কিন্তু যে কোনো পিসেই এটা করতে পারো। তো আমি লেগ পিস রেখেছি, আর এখানে পেঁয়াজ, আদা, রসুন সব আমি রেডি করে রেখেছি, এটা পেস্ট করে নেব। আর এখানে রয়েছে পেঁয়াজ কলি আর ধনে পাতা, আর এখানে আমি মশলা নিয়ে নিয়েছি। প্রথমে আমি যে কাজটা করব, একটা চাকু দিয়ে আমি এই চিকেন পিসগুলোকে একটু চিড়ে চিড়ে দেবো, যাতে মশলা ঝাল সবকিছু ভালো করে ঢোকে। চিকেনগুলো আমার চেরা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। আদা, রসুন আর পেঁয়াজ একসাথে পেস্ট করা, তবে পেঁয়াজের পরিমাণটা আমি খুব কম রেখেছি, মাত্র মাঝারি সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দু চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার সমস্ত উপকরণ দিয়ে মাংসগুলোকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। চিকেনের যে ফাঁকগুলো যেগুলো চিড়ে চিড়ে দিয়েছিলাম সেই ভেতর দিয়ে মশলাগুলো ঢুকিয়ে দিচ্ছি, যাতে করে নুন ঝালগুলো খুব ভালো করে ঢুকে যায়। প্রত্যেকটা পিসে খুব ভালো করে এরকম মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি ঢাকা দিয়ে রাখবো। কমপক্ষে এক ঘন্টা ঢাকা দেওয়া উচিত, কিন্তু যেহেতু আমার হাতে সময় কম তাই মিনিট পনেরো রেখে দেবো। চিকেনগুলো ফ্রাই করব, তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি চিকেনগুলো ফ্রাই করে নেব।
এটা কি ধরেছে?
পেঁয়াজ কলির ভেতরের শ্বাস ইয়ের মতো লাগছে দেখতে, চাউমিনের মতো।
চাউমিন নয় তো আবার?
খেয়ে নাও তাহলে। এটা চাউমিন না, ভেতরকার অংশটা। আচ্ছা, পেঁয়াজ কলি আর ধনেপাতা টুকরো করে নেওয়া হয়েছে, এবার এগুলো পেস্ট করে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি।
অবশ্যই একটু লো ফ্লেমে ভাজছি, কারণ না হলে ভেতর থেকে কাঁচা থাকবে। লো ফ্লেমে ভাজলে, লো ফ্লেমে বলতে মাঝারি, তাহলে কি হবে, ভেতর থেকে খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। সোহিনী, আমাদের সোহিনীর চিকেন খুব ফেভারিট, চলে এসো, মজা করে খাবি তো? চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি বাকি চিকেনগুলো এইভাবে ভেজে নেব। চিকেনগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, অনেকটা টাইম লাগলো ভাজতে। আর এখানে রয়েছে পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট। এই পেস্টটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। তবে কালারটাকে ভালো রাখতে গিয়ে তোমরা কিন্তু কাঁচা লঙ্কা বাটা দিতে পারো। আমি আর কাঁচা লঙ্কা দিলাম না আজকে, শুকনো লঙ্কার গুঁড়োই দিলাম। আর আমি কিন্তু হলুদ গুঁড়োটা দেবো না, যাতে করে সবুজ কালারটা একটু ভালো থাকে, তো সেই কারণে হলুদটা দেবো না। এবার আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। চিকেনে যথেষ্ট পরিমাণে লবণ দিয়েছিলাম, তো সেই মাপ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিলাম। যেহেতু এখনো ধনেপাতা বাটা পড়বে, ধনেপাতা পেঁয়াজ কলি একসাথে বাটা রয়েছে। এবার আমি একটু কষিয়ে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব। ভাজার সময় সিদ্ধ হয়ে গেছে চিকেনগুলো। একটু হালকা হাতেই নাড়বো, কারণ ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, পিসগুলো তো বড়। তবে এগুলো যদি ভাজা না হতো এতক্ষণ প্রায় ভেঙেই যেত। এবার আমি এই পেস্টটা দিয়ে দেব। এখানে রয়েছে ধনেপাতা আর পেঁয়াজ কলি। আলাদা কোনো জল দেব না, এই জলেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। চটাস পটাশ করে ফুটছে দেখো, একটু নেড়ে দেবো, নালে নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে।
কখন না হবা, তাহলে তো বসে আছি আমরা।
আচ্ছা বসে আছো, বসে থাকো, রান্না হোক ঠিক খেতে দেবো।
হ্যাঁ সৈনি, মনে হচ্ছে না যে খাই খাই,
খাই খাই বলে আমার নামই তো খাই খাই।
আমার তো মনে হচ্ছে খাই খাই।
রান্না প্রায় কমপ্লিট। এবার আমি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। আমি এই থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। রান্না কমপ্লিট, এবার খাওয়ার পালা। তো আপাতত এখন আমরা বাড়ির মধ্যে তিনজন রয়েছি, আমি, সোহিনী আর সোহিনীর মামা। তো ওই জন্য তিনটে লেগ পিস তুলে নিলাম। নে সোহিনী নে, এ নাও। হুম, দেখো
বাপরে, গরম তো খুব, সত্যি খুব দারুণ হয়েছে মাংসটা, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। প্রথমে হাড় পড়লো আমার একটা।
ভালো লাগছে।
হ্যাঁ।
তোমরা যদি আমাকে রিভিউ দিতে বলো আমি এটাই বলবো, তোমরা যারা এখানে অনেক ভিউয়ার্স আছো আমার ব্লগ দেখো, তারা ব্লগে দেখেছো যে পেঁয়াজ কলি আমি একদম পছন্দ করি না, তবু এই রেসিপিটা আমি আমার বাড়ির সবার কথা ভেবে শেয়ার করলাম, মানে বানালাম, ওরাও খেলো আর তোমাদেরকে শেয়ার করলাম। তো আমি এর ভালো মন্দ কিছু রিভিউ দিতে পারলাম না, যেহেতু পেঁয়াজ কলিটাই আমার পছন্দের নয়, কিন্তু চিকেন আমার খুব পছন্দের। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা করে দাও। টাটা।
টাটা।